ব্যক্তি তাহেরিকে নিয়ে আমার কোনো অ্যালার্জি নেই। আপনারে যে আল্লাহ শক্তি দিছে শরীরের মধ্যে, আমার চাইতে আমি মনে করি আরো 10 ডবল শক্তি আল্লাহ তাহেরি হুজুরকে দিছেন। তার উচিত ছিল তার কণ্ঠটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা খরচ করা।
পাবলিককে ধোকা দিয়ে বোকা বানাতে আসো, চাপার দাঁত কিন্তু একটা থাকবে না। পরিষ্কার কথা, উপরে পইরা কেউ ঝগড়া করবা না, উপরে পইরা কেউ ঝগড়া করবা না, সাবধান বলে দিলাম। ইমান আকীদার লড়াইয়ে কোনো কাউকে এক ইঞ্চি ছাড় দেওয়া হবে না।
রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের উপরে আঘাত করে একজন পুলিশের লোক, তিনি তার ফেসবুকের মধ্যে অহরহ লিখে গেছেন। ওইটা নিয়ে বাংলাদেশের প্রথম শ্রেণীর আলেম ওলামারা প্রতিবাদের ঝড় তুলেছেন, কিন্তু ওই আশেকের রাসূলের কোনো বক্তব্য খুঁজে পাওয়া যায় নাই। নাম বলবো না, বাসুরের নাম নেওয়া নিষেধ। তাইলে বোঝা গেছে কি আসল জায়গায় নাই। গত একটা সপ্তাহ যাবৎ বাংলাদেশের সকল আলেমরা, যারা প্রতিবাদী কণ্ঠ, প্রতিবাদী লেখক, অহরহ লিখে গেছে, তারা প্রতিবাদ আমাদের জায়গা থেকে আমরা করে গেছি যতটুকু শক্তি আমাদের আছে, এবং তাকে আমরা আল্লাহর রহমতে গায়েল করতে সক্ষম হয়েছি। কিন্তু যারা নিজেদেরকে আশেকে রাসূল বলে দাবি করে, যারা রাসূলের জন্য একেবারে মাশাআল্লাহ, তাদেরকে খুঁজে পাওয়া। একটা প্রশ্ন আসছে, নবীর কটূক্তিকারীকে নিয়ে তাহেরি সাহেব এখন চুপ কেন? উনি কি দেশে আছে? ব্যক্তি তাহেরিকে নিয়ে আমার কোনো কথা নাই, তবে কালকে দেখছি উনি পটিয়া মাহফিলে যাবো, এনে জ্যামে পড়ে আসছিল। কথা বলা উচিত ছিল, কথা বলা কি উচিত ছিল। এত কথা আপনি বলেন, আপনার একটা ওনার কিছু লোক আছে না বাংলাদেশে? আসতে কইছেন আছে, এটা আমরা অস্বীকার করি না। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপমান, এটা আপনার গায়ে আগুন লাগা কি উচিত? আপনার আল্লাহ যে একটা জোর কণ্ঠ দিছে, মাশাআল্লাহ, বুকের পাঠায় সাহসও আপনার আছে। আপনার এই কণ্ঠ গত এক সপ্তাহে ময়দানে শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বাজা উচিত ছিল। আপনার প্রত্যেকটা বক্তব্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে থাকা উচিত ছিল। এবং আপনি আপনারে যে আল্লাহ শক্তি দিছে শরীরের মধ্যে, আমার চাইতে আমি মনে করি আরো 10 ডবল শক্তি আল্লাহ তাহেরি হুজুরকে দিছেন। তার উচিত ছিল তার কণ্ঠটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা খরচ করা। কিন্তু আপনি চুপ ছিলেন কেন? এটা আপনি নিজে জানেন, এটা আপনি কেয়ামতে আল্লাহর কাছে ধরা পড়বেন। আমাদের কিচ্ছু করার নাই। আমরা শুধু প্রশ্নটা আসছে দিকে আমি বললাম, ব্যক্তি তাহেরিকে নিয়ে আমার কোনো অ্যালার্জি নেই, কিন্তু ওনার কণ্ঠটা বাজা কি উচিত ছিল? ইসলামের অপমানের কথা শুনলে প্রতিবাদ করতে খুঁজে পাওয়া যায়।
রাজপথে পাওয়া যায় না, কথা কন ঠিক না বেঠে? দেখা গেল যে কোনো আন্দোলনে, কোনো প্রয়োজনে এই যে এত বড় অন্যায়গুলা করে বিভিন্ন রাষ্ট্রে আমার নবীর বিরুদ্ধে, এরপরে কোরআনের বিরুদ্ধে, এই সমস্ত পিসাবদের খুঁজা পাওয়া যায় না। কথা বলছেন নি? এটার নাম ইসলাম না। ইসলাম মানে কখনো তুমি মুরাকাবা করো, ইসলাম মানে কখনো তুমি রাজপথে ময়দানে বীরের মতন লড়ো। কথা বলেন ঠিক কিনা বলেন?
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
আমি কি বুঝাতে পারছি? কখনো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খাসিয়ত নিয়ে ঘরে থাকবেন, কখনো উমরের মতো মাঠে নামবেন। কথা কোন ঠিক না বেঠে? আজকে এই জন্যই তো এত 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 সমস্যা দেখা দিয়েছে সমাজের ভিতরে। আমার বিপদ আইছে, আপনি চুপ করে এখানকার বয়ে বয়ে মজা মারবেন। এখন জগৎটা কিন্তু এরকম হয়ে পড়ছে, কথা কোন ঠিক কিনা? আর আমার যদি কোনো কিছু হয়ে যায়, আরে বারে কত মানুষ নফল নামাজ পড়বো, ভালো হইছে, হ্যাঁ মরছে, বাপ রে বাপ রে, এ যে এবার এটা গেলাম মুনাফিক। এরা কি মুনাফিক? এরা নতুন না, এটা পুরান। এরা কি পুরান হিংসুকের গোষ্ঠী। কথা বলেন ঠিক না বেঠে?